আচমকাই আন্তর্জাতিক ক্রিকেটকে বিদায় বলে দিলেন তামিম ইকবাল। নিজের ভেরিফাইড ফেসবুক পেজে রাতেই ঘোষণা দেন তিনি। জাতীয় দলে ফেরার ব্যাপারে সিদ্ধান্ত কিছুটা সময় লাগবে জানালেও শেষ পর্যন্ত না ফেরার সিদ্ধান্তই জানালেন দেশেরা এই ওপেনার।
চ্যাম্পিয়ন্স ট্রফিতে টাইগারদের জার্সিতে তামিম ইকবাল থাকবেন কিনা সে প্রশ্নই ছিল গেল কয়েক সপ্তাহে গণমাধ্যমের হট টপিক। বিসিবি থেকেও জানানো হয়েছিল এই সিদ্ধান্ত নিতে হবে তামিমকেই। তিনিও জানিয়েছিলেন দুই একদিনের মধ্যেই পরিষ্কার করবেন নিজের অবস্থান। বিসিবি কিংবা গণমাধ্যম নয়, হঠাৎই নিজের ভেরিফাইড ফেসবুক পেজে তামিমের স্ট্যাটাস, আর ফিরছেন না জাতীয় দলের জার্সিতে, ইতি টানছেন আন্তর্জাতিক ক্যারিয়ারের। ফেসবুক পেজে তামিম লিখেছেন, আন্তর্জাতিক ক্রিকেট থেকে দূরত্ব আর ঘুচছে না। অনেকদিন ধরেই ভাবনা চিন্তার পর তামিম সিদ্ধান্ত নিয়েছেন আর আন্তর্জাতিক ক্রিকেটে ফিরছেন না তিনি।
সিল্কোর সিল্ক অ্যান্ড শাইন, যাতে আছে আর্গান অয়েল ও ওট প্রোটিনের গুডনেস, যা আপনার চুলকে রাখে হেলদি অ্যান্ড শাইনিং।
এর আগেও কান্না জড়ানো কণ্ঠে গণমাধ্যমে তামিম ঘোষণা দিয়েছিলেন অবসরের। তবে সে অবসর ভেঙে আবারও মাঠে ফিরেছিলেন তিনি, যদিও খুব একটা সুখকর হয়নি পরের পথ চলা। টাইগারদের জার্সিতে ৩ ফরম্যাট মিলিয়ে মোট ৩৯১ ম্যাচ খেলেছেন তামিম ইকবাল, করেছেন ১৫,২৪৯ রান। টাইগার ক্রিকেটে নিজেকে প্রতিষ্ঠিত করেছেন দেশ সেরা ওপেনার হিসাবে। Towhidul Islam, DBC news desk.